বাংলা বাঙালি নিয়ে, অস্মিতা নিয়ে মানে নাটক করতে নেমেছিল, নাগিন ডান্স করতে নেমেছিল রাস্তায়। বাংলা বাঙালির অস্মিতাকে সুরসুরি দিয়ে কিভাবে রাজনীতির রুটিটা শেখা যায় ছাব্বিশের আগে, নাটকে জল পড়ে গেল। ভগবানও চাইছে না এই ডাইনি বুড়ির এইসব নোংরামোগুলো না, ভগবানও চাইছে না। যেই আঞ্চলিক দলের সাংসদ নাকি বলে স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে টেবিলে রাখবে, তাহলে তুমি সেই দলের থেকে তুমি আর কি আশা করবে? আজকে যদি বাংলা বাঙালি অস্মিতা নিয়ে কথা বলা বলতে এরা যদি সেটা নিয়ে যদি রাজনীতি করতে চায়, তাহলে কোথায় আজকে একটা কাংলা পক্ষ না জামাত পক্ষ কে আছে না?
হুম হুম বাংলা পক্ষ।
হ্যাঁ, ওই কাংলা পক্ষ কোথায়? ওই কাংলা পক্ষে তো দেখছি না। ওই ওখানে খালি নোংরামো করতে যাবে, পিঠে আবির দিয়ে অশ্লীল ভাষা লিখে, হ্যাঁ ওখানে ফুর্তি করতে যাবে। আর যখন আসল সময় আসবে তখন লড়াইয়ের ময়দানে কাউকে পাওয়া যাবে না।
দিনীতা দি, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দিদি, একটা ভিডিও ভাইরাল হচ্ছে, আমরা যেখানে দেখতে পাচ্ছি চাঁচল কলেজের tmc সভাপতি যিনি রয়েছেন তার নাম হচ্ছে এবি সোহেল, তার নেতৃত্বে একটা প্রতিবাদ কর্মসূচি হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথের ছবি, সেটা পোড়ানো হচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
আহ কার নেতৃত্বে হয়েছে ঘটনাটা?
ও এবি সোহেল বলে একজন সভাপতি রয়েছেন, এবি সোহেল।
হ্যাঁ, নামটা কি বললে এক্ষুনি? হ্যাঁ, তো মনে হয় এই নামগুলো শুনে এগুলো পশ্চিমবঙ্গের আদৌ বাসিন্দা কি বাসিন্দা না? এখানেও কি রোহিঙ্গার ছাপ পাচ্ছ না? আজকে আমরা, আমি তো আজকে প্রশ্ন করেছিলাম যে রাবীন্দ্রিক প্রেমীরা কোথায়? আজকে আহ দোল পূর্ণিমা থেকে শুরু করে আহ বাইশে শ্রাবণ, তারপর রবীন্দ্রনাথের জন্মতিথি, মৃত্যুবার্ষিকীতে আমাদের জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে একদম মানে গিজ গিজ করে। আজকে তারা কোথায়? একটা কেন রাস্তায় প্রতিবাদ নেই? অনেক অনেককে দেখেছি যে রবীন্দ্র প্রেমে তারা নিজেদের জীবন অব্দি উৎসর্গ করেছে, এত বড় তারা রবীন্দ্র অনুরাগী। তাহলে আজকে আমি তাদের প্রশ্ন করতে চাই যে আপনারা আজকে কোথায়? আপনাদের লাগলো না? আপনাদের বিবেক নেই? আপনাদের এটা একটুও গায়ে লাগলো না? এত বড় একটা জিনিস। আর শুধু আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোটার সাথে সাথে এটাও কি মানে এই যে শুধু এইটাকে নিয়ে সবাই বলছে, দেশে প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি পোড়ানোটাও কি যথোপযোগী কাজ হয়েছে? আমি এই তিনটে ছবি পোড়ানোকেই আমি ধিক্কার জানাচ্ছি। আজকে এই এবি সোহেল কারা এরা? এদের নেতৃত্বে কলেজ চলছে, তো এদের নেতৃত্বে যদি কলেজ চলে তাহলে সেই কলেজে তো আমার মনে হয় না মানে কোনো শিক্ষার উন্নতি হবে, প্রসার হবে বা কোনো রকম। বাঙালি বাঙালি আমরা আগে আগে যে আমরা বাঙালি বলতে রিচ অফ কালচার, আজকে আমরা দেশ দুনিয়ায় যেখানেই যেতাম বাঙালিরা শুধু সমাদৃত হতো তাদের আচার অনুষ্ঠান, তাদের কালচার নিয়ে।
তো এইসব নাম নিয়ে যারা নাকি কলেজ চালাচ্ছে, তো এইসব নামধারীদের নেতৃত্বে আশা করব আমরা সেই সব কলেজে কোনো রকম বাঙালিয়ানা সরস্বতী পুজো হবে ঠিকঠাক ভাবে, সেই সব কলেজে আমার তোমার বোনেরা সুরক্ষিত থাকবে, একটা সরস্বতী পুজো নিয়ে তাদেরকে রেপের হুমকি শুনতে হবে না, এই গ্যারেন্টিগুলো কে দেবে? আজকে লজ্জা করে না? হ্যাঁ, সব দোল পূর্ণিমায় দৌড়ে দৌড়ে যাও। আমি তো জোড়াসাঁকো ঠাকুর বাড়ি কর্তৃপক্ষের কাছে হাত জোড় করে অনুরোধ করব, গেটে তালা ঝুলিয়ে দিন। এটা লজ্জা, এটা মানবতার লজ্জা, এটা আমাদের বাংলা বাঙালির লজ্জা। বাংলা বাঙালি নিয়ে অস্মিতা নিয়ে মানে নাটক করতে নেমেছিল, নাগিন ডান্স করতে নেমেছিল রাস্তায়। বাংলা বাঙালির অস্মিতাকে সুরসুরি দিয়ে কিভাবে রাজনীতির রুটিটা শেখা যায় ছাব্বিশের আগে, নাটকে জল পড়ে গেল। ভগবানও চাইছে না এই ডাইনি বুড়ির এইসব নোংরামোগুলো না, ভগবানও চাইছে না। সেই জন্য আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে পশ্চিমবঙ্গকে কারা ঘুণের মতো ভেতর থেকে শেষ করছে, আর বাংলা বাঙালি তথা হিন্দুকে কারা একদম সমূলে শেষ করছে। এটা একটা কলেজের কালচার হতে পারে? আজকে এই কালচারটা আমরা কোথায় দেখলাম? সম্পূর্ণ তো বাংলাদেশের ছায়া, এ তো নতুনত্ব তো কিছু না। বাংলাদেশে আমার ঠাকুরের মূর্তি ভেঙে দেখেছি ড্রেনের পাশে পড়ে আছে, আমার ঠাকুরের বাড়ি ভাঙা হচ্ছে, পোড়ানো হচ্ছে। আর আজকে সেই ছায়াটাই দেখলাম পশ্চিমবঙ্গের বুকে, তাও আবার কোথায়? malda জেলায়। যে malda, মুর্শিদাবাদ, ধুলিয়ানে কিছুদিন আগেই দেখলাম হিন্দুদের ওপর নৃশংস অত্যাচার হলো, তাদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়ে সর্বশান্ত করে করে তাদেরকে নিজেদের রাজ্যে উদ্বাস্তু হতে হলো। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যাবার সময় হয়নি সেই সময়ও, আর আজকে গিয়ে খুব বলে না, প্রশাসনিক প্রধানদের তো কথায় কথায় বলে, যারা নিজেদের শিক্ষাগত যোগ্যতায় আজকে হয়তো আইএস হয়েছে, আইপিএস হয়েছে, কিন্তু তাদের এটা খুব দুর্ভাগ্যের ব্যাপার যেরকম একটা অশিক্ষিত ইতর বর্বর একটা কলতলার মহিলাকে তাদেরকে সেলিউট করতে হচ্ছে। এটা তাদেরও দুর্ভাগ্য। তাদেরকে নাকি ধমক চমক দেয়, তাদেরকে নাকি কানমোলা দেবো বলে। তো যাক গিয়ে এসব কি সব সোয়েল ময়েল আছে, এদেরকে কানমোলা দিক। শুধু কানমোলা দিলে হবে না, আড়ং ধোলাই দিয়ে আমার ঠাকুরকে আমার ঠাকুরকে এইভাবে অপমান করা, শুধু আমার ঠাকুর না, আমার ঠাকুরের সাথে সাথে দেশের প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীতে তো হবে না কেন?
হুম
এগুলো উৎসাহগুলো কোথা থেকে পাচ্ছে বুঝতে পারছো না? যেই আঞ্চলিক দলের সাংসদ নাকি বলে স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে টেবিলে রাখবে, তাহলে তুমি সেই দলের থেকে তুমি আর কি আশা করবে?
দিদি, আমরা এখনো পর্যন্ত দেখলাম শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে,
কিচ্ছু করা হবে না, ক্ষমতা নেই, দুধেল গাই তো একেই তো অনেক যারা শিক্ষিত মুসলমান, আমি ওসব ভনিতা করে কথা বলতে পারি না, যারা শিক্ষিত মুসলিম তারা ওর পাশে নেই, সরে গেছে। রাষ্ট্রবাদী শিক্ষিত মুসলিমরা ওর পাশে নেই, টোটালি সরে গেছে। এইসব এই শাহজাহান, শাহজাহানের যেসব সাগরেদরা, এইসব সোহেল টোহেল, এরা কারা? এদেরকে একটু, এদের এই বেশি না দশ বছর আগে এদের একটু ঠিকুজি কুষ্টি ঠিকঠাক ছানবিন করা শুরু করো। একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি, কোনো না কোনো রাতে এরাও বাংলাদেশ থেকে লাভ দিয়ে আমার দেশে ঢুকেছে প্রত্যেকটা রোহিঙ্গা, নয়তো অনুপ্রবেশকারী।
না, এই যে তৃণমূলের পক্ষ থেকে এই ভাষার আন্দোলন থেকে শুরু করে বাঙালি অস্মিতা এত কিছু বলা হচ্ছে, কোথায় এই বিষয় নিয়ে তো কোথায় কিছু মন্তব্য আমরা দেখছি না তেমন কিছু।
শুধু রাজনৈতিক না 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 কোনো রাজ, এটা শুধু রাজনৈতিক এজেন্ডা বানানো হয়েছে, কারণ সবকিছু করে ফেলতো। হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা চল চালালো, হলো না। তারপর তোমার বাঙালি অবাঙালি নিয়ে চললো, চলো হলো না ব্যাপারটা। এবার জিনিসটা নিয়ে এখন লাভ দিয়ে নেমেছে, কারণ আমরা এর আগেও সবকিছু নিয়ে তো বৈতরণী পার করেছে। কারণ এই এই রোহিঙ্গা রোহিঙ্গা ভোটগুলো, রোহিঙ্গা ভোটের ওপর ভরসা করে আর অনুপ্রবেশকারী বাংলাদেশিগুলোকে ঢুকিয়ে যেভাবে আমার রাজ্যকে জঙ্গিদের স্বর্গরাজ্য করে তুলেছে, তার উপঢৌকন স্বরূপ এই এতদিন ভোটের বৈতরণী পার হয়েছে, এই আঞ্চলিক দলটা ভোটটা জিতে উঠতে পেরেছে। শুধু আমরা এবার সময়ের অপেক্ষা, পুজোর পর এসআইআর হলে একদম কতটা দুধে কতটা জল আছে একদম সেই জলটা ছেটে ফেলে দেওয়া হবে। তারপর দেখব, তারপর দেখবো ময়দানে ওসব খেলা হবে না, তারপর আমরা বসে বসে খেলা দেখবো যে কত ধানে কত চাল। আজকে যদি বাংলা বাঙালি অস্মিতা নিয়ে কথা বলা বলতে এরা যদি সেটা নিয়ে যদি রাজনীতি করতে চায়, তাহলে কোথায় আজকে একটা কাংলা পক্ষ না জামাত পক্ষ কে আছে না?
হুম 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 বাংলা পক্ষ।
হ্যাঁ, ওই কাংলা পক্ষ কোথায়? কই কাংলা পক্ষে তো দেখছি না। নিজেদের ওই কি ওই ছাগল মুখ বাঘ কি নিজেদেরকে প্রমাণ করতে চায়, তো ছাগল মুখগুলোকে তো দেখছি না রাস্তায় নামতে আজকে। কোথায় গা কাংলা পক্ষ? কাংলা পক্ষকেও দেখছি না। আর এই কি বলে আজকে tmcp র যারা ধেই ধেই করে নেচে নাকি যেটা প্রতিবাদ করতে নেমেছিল, নাকি বাংলা ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দেওয়া হয়েছে, ওরে বাবা কি বিশাল বড় ব্যাপার। তো যেটা প্রতিবাদ করতে তারা নেমেছে, সেইটা প্রতিবাদ করতে নামতে গিয়ে তো বাংলা বাঙালির অস্মিতা এবং বাংলা বাঙালির সর্বোপরি রবি ঠাকুরের ওপর বাংলা বাঙালির আর অস্মিতা কি থাকতে পারে? আজকে বাংলা বাঙালি রবি ঠাকুরকে দেখছি আমরা এইভাবে অপমানিত হতে, বাংলাদেশে দেখছি সেখানকেও সেখানেও আমরা প্রতিবাদ করতে ছাড়িনি। আজকে আমাদের মুখটা কোথায় গেল? আজকে যদি বাংলাদেশ থেকে আজকে যদি আমাকে একটা কমেন্ট কমেন্ট করে, ও দিদি আপনারা আবার কি কথা বলছেন, নিজেদের রাজ্যে তো নিজেদের ঠাকুরকে আপনারা সুরক্ষিত রাখতে পারেন না। আজকে যদি বাংলাদেশের কোনো বাঙালি হিন্দু এই প্রশ্নটা করে যে আমরা তো অপারগই, যেহেতু আমরা এখানে সংখ্যালঘু বলে, আজকে আপনারা সংখ্যাগুরু হয় কি করেছেন? এই প্রশ্ন যদি আজকে ওপার থেকে ছুড়ে দেয়, মুখ থাকবে? মুখ আছে আমাদের? লজ্জা করে না? আজকে তো জোড়াসাঁকো কর্তৃপক্ষকে বলবো ওই গেটে তালা ঝুলিয়ে দিন, এরা ডিজার্ভ করে না ওই পবিত্র জায়গায় গিয়ে পা রাখতে, ওই ওখানে খালি নোংরামো করতে যাবে, পিঠে আবির দিয়ে অশ্লীল ভাষা লিখে, হ্যাঁ ওখানে ফুর্তি করতে যাবে। আর যখন আসল সময় আসবে তখন লড়াইয়ের ময়দানে কাউকে পাওয়া যাবে না। ওই ন্যাকামো করে পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ ন্যাকামো করতে যাবে, কিন্তু যখন আসল, যখন রবি ঠাকুরের যখন এত বড় অপমান হলো তখন রাস্তায় কেউ নেই। হ্যাঁ, তখন নাটক হচ্ছে, দরকার নেই, দরকার নেই। আজকে একরাশ ধিক্কার জানি, আরে এদের কি দাবি, এরা তো নোংরা ইতর ছোট লোক বর্বর, মানুষের পর্যায়ে ধরি না এদেরকে। এদের এরা তো মানে দিনে রাতে রাস্তায় লোকের কাছে ফেসবুক খুললে এরা গালি গালিগালাজ খাচ্ছে, এটা তো ছেড়ে দিলাম। কিন্তু আজকে আমার রাগ এই রাবীন্দ্রিক অনুরাগীদের, অনুগামীদের এবং রাবীন্দ্রিক প্রেমীদের, আজকে কোথায় তারা? তারা কেন আজকে কেন বাসরাম জ্বললো না? আজকে কেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আগুন জ্বললো না? ছি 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 ছি। এর থেকে
দিদি, বুদ্ধিজীবীরা কই? তারা, তাদেরকে তো আমরা দেখলাম কোনো
বুদ্ধিজীবীরা মোমবাতিটা গুজে বসে আছে। বুদ্ধিজীবীদের মোমবাতি তখন বেরোবে যখন বিজেপি রাস্তায় নামবে আন্দোলন করতে, প্রতিবাদ করতে, বা কোনো যখন আন্দোলন হাইজ্যাক করতে হবে। যেরকম আমার বোন অভয়ের আন্দোলনটা যখন হাইজ্যাক করার ব্যাপার ছিল, কারণ আসল লড়াইটা আমরা প্রথমবার, তোমাদের তোমরাই তো ছিলে আমাদের সাথে, সম্পূর্ণটা দেখেছো যে প্রথম দৌড়ে গিয়ে আরজিকরের গেটে আমরা ছিলাম, কিন্তু কি সুন্দর আজকে ওই যে বলে না ডাইনিপুরি যে আমার A B C D plan সব রেডি, তো ওই সিতে সিপিএম কে পাঠিয়ে দিয়েছিল, তার সি টিমকে, তার সি টিমকে পাঠিয়ে দিয়ে পুরো ব্যাপারটা খুব সুন্দর করিডোর করে আমার বোনের দেহটা নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য এত সুন্দর নাটক করলো, সেখানে গিয়ে বডিটা নিয়ে বেরিয়ে যাওয়াতে পুরো সাহায্যটা করলো। কারণ আমরা আমরা সেখানে শক্তি বলে কম ছিলাম, কারণ আমাদেরকে ঘিরে নেওয়া হয়েছিল আশেপাশের লোকজন দিয়ে। তো সেই জায়গায় প্রত্যেকটা আন্দোলন যাতে এখানে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্য সেইভাবে কি সেই আন্দোলনগুলোকে কি করে না বানচাল করা যায়, ভেস্তে দেওয়া যায়, তার জন্যই খুব সুপরিকল্প সুপরিকল্পিতভাবে।
বুদ্ধিজীবীদের তো একটা প্রেস করতেও দেখলাম না আমরা, প্রেস কনফারেন্স করে কিছু বলতে এই বিষয়ে বা রাস্তায় নামতে মোমবাতি নিয়ে।
বলার মুখ আছে ওর দুধেল গায়ের এগেনস্টে বলার মুখ আছে? না না, কোথায় সিসিটিভি, কোথাও সৈকত মোল্লার পাইলট ভ্যানে, পাইলট কারে যে অ্যাক্সিডেন্টটা হলো তার সিসিটিভিটা কোথায়? হ্যাঁ, কোথায় কোথায় সিসিটিভি দেখায়। আজকে তুমি একটা কিছু আহ আজকে রাকেশ সিং এর বেলা আমরা কি দেখলাম যে তার বাড়িতে গিয়ে জঙ্গি কায়দার, ঠিক আছে আমি মেনে নিলাম হয়তো সে দোষ করেছিল, যদিও আমি আমার কাছে সেটা দোষ না, কিন্তু তাও আক্ষরিক অর্থে যদি একটা কথার প্রসঙ্গেতে বলি, মানলাম সে দোষ করেছিল, তার সাথে ব্যাপারটা তো ছিল। তো পরিবারে ঢুকে তার বাচ্চা ছেলেকে যেভাবে টেনে আনা হলো জঙ্গি কায়দায়, তো সেই জঙ্গি কায়দায় দেখতে চাই তো এই সোহেল নামক মালটাকে টেনে নিয়ে আসছে, তবে না বুঝবো বাংলা বাঙালি অস্মিতা নিয়ে এত চিন্তিত।
এত বুক ফেটে যাচ্ছে, একবারে চোখের জলে শাড়ি ভিজে যাচ্ছে যে বাংলা বাঙালিকে বাইরে অত্যাচার করা হচ্ছে।
হুম।
আরে লজ্জা করে না, তারা বাইরে থেকে থুতু মারছে, কি বলছে, ভিডিও করে করে মস্করা করছে, তামাশা করছে যে দিদি ও দিদি আমাদেরকে তো ডাকছেন কি না পাঁচ হাজার টাকা দেবার জন্য, আর আমরা এখানে দশ হাজার টাকা ঘর ভাড়া দিয়ে ভিন রাজ্যে থেকে পরিবার নিয়ে খেয়ে পড়ে খুব ভালো মতো বেঁচে আছি, পারবেন সেটা দিতে? লজ্জা করে না নির্লজ্জ মহিলা? এইটাই হয়, এটাই হয়। মানে তুমি যখন যার পান্তা ভাত খাবার অকাত নেই না, তাকে তুমি যখন রোজ একদম পঞ্চব্যঞ্জন সহকারে মিষ্টান্ন পরমান্ন পোলাও এসব দেবে না, তার পেটে হজম হবে না। তো চোদ্দ বছর যাবৎ এই জিনিসটাই হয়েছে। একটা খালপাড়ের একটা ওই কলতলার মানুষকে তুমি যদি বসিয়ে দাও একটা রাজ সিংহাসনে, তার ক্ষমতার বাইরে সেই সিংহাসনটা যথার্থ মর্যাদা দেবার, তার নজর সবসময় কলতলাতেই থাকবে। কলতলায় কেই ঝগড়া করছে জল বালতি নিয়ে, তার নজর ওদিকেই থাকবে, তা কারণ তার পেডিগ্রিটাই সেটা। আজকে মানে এক রাজ ধিক্কার জানাই, মানে এর থেকে আর লজ্জার বাংলা বাঙালি আর নিয়ে আমি তো তোমাদের মাধ্যমে বলবো, কারোর আর কোনো রকম বড় বড় লেকচার শুনবো না। আজকে যখন রবি রবি ঠাকুরের জন্য কেউ রাস্তায় নামিনি, আজকে এই বাংলা বাঙালি এই বাঙালিকে ধিক্কার জানাচ্ছি যে ছি ছি বাঙালি ছি। আজকে যদি মিনিমাম লজ্জা মান হুঁশ থেকে থাকে, তাহলে আর ওই মুখ নিয়ে ওই ন্যাকামো করতে, ওই আদিক্ষেতা করতে আর জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে কেউ যেন পা না রাখে।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।